সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে জুমার নামাজ পড়ে আজকে এটা পাহাড় যাব লিচু খাওয়ার জন্য। তো আজকের ওই বাতাসটা অনেক বেশি, ওয়েদারটাও মোটামুটি ভালো। তো আমি দেখতেছেন পাহাড় উঠতেছি। তো আজকে কীভাবে লিচু খাই চায়না থ্রি আপনাদেরকে সবগুলা দেখাবো। কিন্তু টোটাল অবশ্যই আপনারা পাশে থাকবেন আর পেজটি ফলো করবেন এরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য। তো আমি অলরেডি এই উঠে গেছি পাহাড়ের উপরে, তো গিয়েছি লিচু বাগান। তো আমি আস্তে আস্তে যাবো লিচু খাওয়ার জন্য। তো এখানে লিচুগুলো হয়েছে যে আপনার খুবই মিষ্টি, কারণ পাহাড়ের লিচু। তো উফ, খুবই ভালো লাগতেছে। তো আমি এবছরে ফার্স্ট আজকে লিচু খাবো। আর লিচুর স্বাদটা কিরকম তাও আপনাদেরকে আমি সবগুলো শেয়ার করব, তো অবশ্যই পাশে থাকবেন। অলরেডি উপরে উঠে গেছি আমি, এখন যাবো সামনের দিকে। আর এখানে আপনারা যদি ঘুরতে আসেন, এখানে অনেক কাঁঠাল গাছ আছে, দেখতেছেন আপনারা। আপনারা এখান থেকে কাঁঠাল খাবেন, কি কিছু বলবো না। এই বাগানটা আমার, আমি নিচে আর কি এটা। তো পাশে থাকবেন। আর কেউ যদি দেখে আসলে লেজু খাওয়ার জন্য চলে আসছি, কিন্তু জানি না মালিক থাকলে তো লেজু খেতে পারবো না। তো আমি সামনে আসতে দিয়ে চলে আসছি। বেশ নয় আপাতত। এখানে লেচু কিন্তু পাকা নাই, তবে এখানে মোটামুটি দেখা যায়। তবে আমি আস্তে করে নামবো, কারণ এখানে মানুষ বেশি। ওদিকে দেখেন দৃশ্যটা অনেক সুন্দর। তো আমি এখন আস্তে আস্তে নামবো, কেউ যেন না দেখে। গাইস ঠিক আছে, ঢুকতেছি এখন, ঘোরার পরে দেখি ফেলছে মনে হয়। তো বেশি নিয়ে নেই, দুই তিনটা নিছি। যে গরম, আর এখানে দু একজন বলতেছে চোর চোর, তো এই কারণে আমি দৌড় দিছি। আর আমি যদি দৌড় না দিতাম তাহলে অবশ্যই এখানে দুইটা কুত্তা আছে, ওগুলা আপনার দূরে ধরে ফেলে কামড়ে দেয়। তো ওই কারণে এখন লেচুগুলো খুব চোখা, কারণ এখন বৃষ্টি দেয় না একবারও। তো লেচুগুলো এক পুরো মানে মাংস হয় নাই। তো দেখতেছেন কি সুন্দর ভিউ, দেখেন। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন ভিডিও কেমন হয়েছে, আর আজে বাজে কমেন্ট করিয়েন না। হুম গাইস।